আমার গায়ে চামড়া দিয়ে জুতা বানাইলে আমি ঋণ শোধ করতে পারব না।
একটু শেষ করে দিয়ে আমি ক্লোজ করবো, অনেক বড় হয়ে গেছে। আচ্ছা, এই সমস্যার সমাধান হয়ে গেলে বা আপনার জায়গা আপনি বুঝে পাইলে আপনি কি এখানে থাকবেন নাকি গ্রামে চলে যাবেন?
আমি এখানেই থাকবো, আল্লাহ বাঁচাইলে যাবত তালাকে আমার হোটেল থাকে।
আমি একটু বলবো এই বিষয়টা? আমি ওনাকে জিজ্ঞাসা করছিলাম যে মিজান ভাই, আপনি তো আল্লাহর রহমতে আপনার জায়গা অনেক, ওনার জায়গা প্রায় 1 কোটি টাকার উপরে, কোটি টাকার উপরে ওনার সম্পত্তি।
তিন ভাগে দুই ভাগ আমার দখল আছে, আরেক ভাগ দখল নাই।
আচ্ছা, আমি বলি।
আচ্ছা ভাই, আপনি একটু বলেন, কত শতক জমি?
ওনার কোটি টাকার উপরে শতাংশ, কোটি টাকার উপরে ওনার সম্পত্তি আছে। তো এই জায়গাগুলি সব দলিলগুলো গোছানো হয়েছে। তো ওনাকে আমি জিজ্ঞাসা করছি, মিজান ভাই, আপনি যদি সম্পত্তি ফিরে পান তাহলে কি আপনি কি এখানে থাকবেন? উনি বলেছে যে ভাই, আমি সম্পত্তি যদি ফিরে পাই আমি তিনটা গরু জবাই করবো, এবং কি আমি সারা জীবন এখানে ব্যবসা করব। আমি ছোট থেকে এখানে আছি, আমি এখানে থাকবো। ওনার কথা হচ্ছে উনি এখানে সেবা করবে। আর আরেকটা কথা হচ্ছে যে ওনার আম্মা প্রায় 45 বছর ধরে মানে গার্মেন্টসে কাজ করে ওনাদেরকে আজকে এতটুকু পর্যন্ত আনছে। ওনার আম্মা ওনার জন্য অনেক কষ্ট করছে। আপনারাও যদি ওনার দেশের বাড়িতে যান, ওনার অবস্থা দেখলে আপনাদের কষ্ট লাগবে। আসলে ওনাকে যত জানবেন অত ওনার প্রতি দুর্বল হয়ে যাবেন, যেমনটা আমি ওনার প্রতি অনেক দুর্বল হয়ে গেছি। কিছুদিন আগে কি, গতকালকে একটা ছেলে এসে বললো যে ভাই, আপনি তো মিজান ভাইদের বাড়িতে গেছিলেন। আমি হ্যাঁ। পরে বলতেছে যে ভাই, উনি কি করতো জানেন? আমি কি করতো? উনি আগে তরকারি বিক্রি করতো, তরকারি বিক্রি করতো যে তরকারি মানুষ মেপে নিয়ে যেত, উনি মাইপা দিত না। উনি আগের থেকেই কিন্তু এরকম মানুষ, উনি এই ভাত বিক্রেতার থেকে না, উনি আগের থেকে এরকম মানুষ। আর যেটা জানছি যে হাইমচর উপজেলায় উনি সর্বপ্রথম মাইকিং করে হকারি শুরু করছে, তরকারি বিক্রি করা শুরু। উনি ফার্স্ট হকারি, এই যে মাইকিং হকারি সিস্টেমটা ওই হাইমচরে দেখাইছে, এটা ওইখানকার মানুষ বলছে আমাকে।
আমি আরো ভাই।